Copa America চলে আসলো নকআউট স্টেজে এবং কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন যে argentina, এইবারও শিরোপা জয়ের অন্যতম ফেভারিট, সবচেয়ে বড় ফেভারিট। শুক্রবার বাংলাদেশ সময় সকাল 7টায় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে ইকুয়েডরের। ইকুয়েডরের সঙ্গে argentina জিতবে কিনা, football খেলা খেলেই তো আসলে জিততে হবে, কিন্তু এর চেয়ে বড় প্রশ্ন ম্যাচের আগে আসলে হয়ে দাঁড়িয়েছে লিওনেল messi তাতে খেলবেন কিনা। সর্বশেষ যে ম্যাচটা গ্রুপের পেরুর বিপক্ষে, সেখানে messi খেলেননি। তার আগে চিলির বিপক্ষে ম্যাচে তার রাইট হ্যামস্ট্রিংয়ে একটা টান পড়েছিল, সেই কারণে তাকে বিশ্রামে রাখা হয়েছিল। লিওনেল স্ক্যালোনি তাদের কোচ ওই ম্যাচটাতে ছিলেন হচ্ছে গিয়ে সাসপেনশনে, তিনি শিওরলি ডাগ আউটে ফিরছেন, কিন্তু মাঠে কি messi ফিরবে কিনা সেটা স্ক্যালোনি নিশ্চয়তা দিতে পারেননি ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সেও। With Messi or without Messi, Argentina আসলে ইকুয়েডরের বিপক্ষে ফেভারিট এবং তারা এই ম্যাচটাতে যদি না জিতে সেমিফাইনাল যদি উঠতে না পারে, সেটা কি হিউজ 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 একটা আপসেট হবে না? দেখেন, কারণ তো অনেকগুলোই রয়েছে। argentina 2021 সালে এই copa america দিয়েই অবশেষে তাদের সেই শিরোপা খেলাটা কাটিয়েছে। 1993 সালে লাস্ট তারা কোপা জিতেছিল, অর্থাৎ 28 বছরের শিরোপা খরাটা তারা এখানে কাটিয়েছে। তারপর তারা ফিনালিসিমো জিতেছে, তারপরে তো 2022 সালের ওয়ার্ল্ড কাপে জিতলো। এখন এই কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার জন্য তারা ফেভারিট। ইনফ্যাক্ট 2022 ওয়ার্ল্ড কাপের পর থেকে ধরলে argentina 17টা ম্যাচের মধ্যে তারা শুধুমাত্র একটা ম্যাচ হেরেছে উরুগুয়ের কাছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইংয়ের, বাকি সব ম্যাচ তারা জিতেছে। এইবারের কোপা আমেরিকাতেও তারা যে তিনটা ম্যাচ খেলেছে সেই তিনটা ম্যাচই তারা জিতেছে এবং সেই ম্যাচগুলোতে কোনো গোল কনসিড করেনি। 5টা গোল দিয়েছে, 5টি অবশ্য সেকেন্ড হাফে গোল দিয়েছেন। লিওনেল messi গোল দিতে পারেননি, মানে লিওনেল messi তো লাস্ট ম্যাচটা খেলেননি, তিনি হচ্ছে গিয়ে ইজি ইজি কিছু সুযোগ আসলে মিস করেছেন। সো তিনি যদি মাঠে ফিরেন তাহলে নিঃসন্দেহে এই কোপা আমেরিকাতেও তিনি তার মার্কটা রাখতে চাইবেন। সারপ্রাইজিংলি এইবারের কোপাতে argentina র বেস্ট প্লেয়ার, আপনি যদি অন্তত স্কোরের দিক থেকে দেখেন, সেটা লাউতারো মার্টিনেজ, যিনি এই তিনটা ম্যাচে তিনটাতেই গোল করেছেন, 4টা গোল করেছেন। argentina 5 গোলের 4টাই এসেছে তার কাছ থেকে, আরেকটা গোল করেছেন হুলিয়ান আলভারেজ। সো messi যদি খেলেন সেখানটাতে এখন তো লাউতারো হুলিয়ান দুইজনকে আসলে 11-এ খেলানো হচ্ছে। নিঃসন্দেহে এই তাদের এই অ্যাটাকিং যে লাইন আপটা সেটা ইকুয়েডরের জন্য একটা বিরাট বড় threat. Ecuador on the other hand তারা গ্রুপে হচ্ছে গিয়ে রানার্স আপ হিসাবে তারা এই নকআউট পর্বে কোয়ালিফাই করেছে। লাস্ট ম্যাচ মেক্সিকোর সঙ্গে গোল শূন্য ড্র করে। ইনফ্যাক্ট তারা ওই জায়গাটাতে যেটা করেছে যে গোল পার্থক্যে মাত্র এগিয়ে থেকে নকআউট পর্বে এসেছে। ইকুয়েডরের টিমটা যে খুব খারাপ বিষয়টা তা নয়, তবে argentina র এগেনস্টে তাদের রেকর্ডটা খুব খারাপ, খুব খারাপ বলতে ভীষণ রকম খারাপ। কোপা আমেরিকাতে কোনোদিনই তারা argentina কে হারাতে পারেনি। ইনফ্যাক্ট কোয়ার্টার ফাইনালে লাস্ট তারা মুখোমুখি হয়েছিল 2021 সালে, সেখানে তারা 3-0 গোলে হেরে গিয়েছে। লাস্ট 7টা কম্পিটিটিভ ম্যাচের মধ্যে 6টাতে তারা হেরেছে। argentina কে তারা লাস্ট হারিয়েছিল 2015 সালে বিশ্বকাপ বাছাই পর্বের একটা ম্যাচে 2-0 গোলে তারা জিতেছিল।
argentina এই শতাব্দীতে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে হেরেছে কেবলমাত্র 2011 সালে উরুগুয়ের বিপক্ষে টাই ব্রেকারে। সো আপনি যদি এখন হিস্ট্রিতে যান, আর বর্তমানের কথা বললে তো কথাই নেই, argentina যেরকম একটা তুখোর ফর্মে রয়েছে, এই টুর্নামেন্টের বিচার করুন অথবা ওয়ার্ল্ড কাপের পর থেকে বিচার করুন অথবা গত copa america থেকে বিচার করুন, কোনো দিক থেকে আসলে argentina র সঙ্গে পেরে ওঠার কথা নয় এখানটাতে ইকুয়েডরের। কিন্তু আপসেট তো হয়, মানে football এ আপসেট তো সেইভাবেই হয়ে থাকে, আগে থেকে পেরে ওঠার কথা থাকে না, তারপরে হয়তো বা তারা পেরে গেলেই তো তখন সেটা একটা হিউজ আপসেট হয়। ইনফ্যাক্ট ম্যাচের আগে যে argentina কোচ লিওনেল স্ক্যালোনি, তিনি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছেন যে এইবারের কোপা আমেরিকাতে ইকুয়েডরও শিরোপার চ্যালেঞ্জ জানানোর অন্যতম দাবিদার। হয়তোবা সেটা তিনি নিজের টিমের উপর থেকে একটু প্রেশারটা রিলিজ করার জন্য যেমন বলতে পারেন, ঠিক তেমনিভাবে ইকুয়েডরের উপরেও একটুখানি প্রেশার দেওয়ার জন্য বলতে পারেন। কিন্তু ধারে ভারে শক্তিতে কোনো কিছুতেই আসলে argentina র সঙ্গে ইকুয়েডরের এই জায়গাটাতে পেরে ওঠার কথা নয়। যেটা আমি বলছিলাম যে মূল যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে গিয়ে লিওনেল messi খেলবেন কি খেলবেন না। তিনি খেললে argentina একরকম, না খেললে অন্যরকম। তাদের টিমে ব্যাকআপ প্লেয়ারও রয়েছে যথেষ্ট। পেরুর বিপক্ষে লাস্ট ম্যাচটাতে বেশ কয়েকজনকে ইনফ্যাক্ট ওই জায়গাটাতে বিশ্রাম দিয়েছেন কোচ স্ক্যালোনি। সো এখানে ফ্যাটিগেরও কোনো ইস্যু থাকবে না। argentina যদি এইখানটাতে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটাতে জিতে তারা সেমিফাইনালে উঠে, তারপরে ইনফ্যাক্ট ফাইনাল পর্যন্ত তাদের ড্রয়ের সাইডটাতে তারা হচ্ছে গিয়ে অনেক ইজি। অন্য সাইডটা যেমন অনেক বেশি কঠিন, brazil এর সাইডটা যেমন অনেক বেশি কঠিন। brazil এর ওখানে ধরেন হচ্ছে গিয়ে উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে গিয়ে প্রবাবলি তাদের আবার কলম্বিয়ার বিপক্ষে খেলতে হবে। সো argentina র এই সাইডটা কিন্তু অনেক বেশি সহজ তাদের জন্য ফাইনালে ওঠার পথটা তুলনামূলকভাবে। যদি না তারা কোনো হিউজ আপসেটের শিকার হয়, তাহলে argentina নিশ্চিতভাবেই ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচটা জিতছে। এবং লিওনেল messi যদি খেলেন তাহলে বোধহয় এইটাও বলতে পারেন প্রায় নিশ্চিতভাবেই এই টুর্নামেন্টের আগে এখন পর্যন্ত তিনি যে গোলের খাতাটা খোলেননি এবং কিছু হচ্ছে গিয়ে দৃষ্টিকটু মিস্টিস যে করেছেন, সেই জায়গা থেকেও messi আসলে উতরে উঠবেন এবং messi গোল করবেন, argentina আসলে এই ম্যাচটা জিতবে। আমার প্রেডিকশনটা এইরকমই। আমার মনে হয় এই প্রেডিকশনের সঙ্গে আপনারা সবাই একমত হবেন নাকি?